আপনাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অব সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযোগ্য লোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি আবার অনেক আপনারা জানেন আপনারা জোটের মধ্যে ছিলেন তাদের মধ্যে কি আপনারা এসব বিষয়ে দেখেছেন

জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু চিন্তাভাবনার তো পাকিস্তান নামে তো পাকিস্তান নামে তো তারা কি করব পাকিস্তান নামে 1971 সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামি তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লকিং মানুষ আচ্ছা আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি ছুটাছুটি কোনো ইতিবাচক বিষয় মনে করি না দুই নম্বর হলো এই ধরনের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো দুনিয়ার সম্মানের আসনে বসতে পারে না সম্মানের আসনে বসতে হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আরেক কারণে যাবো না তখন আমি না বয়সের দিক থেকে আমি রাজনীতি কয় লাখ মারা গেছে এই আমি যাবো না একটা মানুষের যদি নিরীহ মানুষ অন্যায় ভাবে মারা যায় সেটাও তো অন্যায় সেটাও তো অপরাধ সুতরাং এই কাজ যারা করেছে অবশ্যই এটা নিন্দনীয় ব্যাপারে কোনো সন্দেহ নাই আহ দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ একটা হবে নির্বাচনের রোড আগে হবে সংস্কারের রোডম্যাপটা তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড তো সংস্কারটাই আমরা এখন সরকারের কাছে চাইবো যে কতদিন টাইমলাইনটা কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলা সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার এন্ড ট্রেডিবল ইলেকশন জাতিকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি এই সময়টা আপনাদের মতো তারিখে আপনাদের পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই স্বাভাবিক আপনি ইজনে যাবেন মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি করবেন আপনার বক্তব্য আপনি তুলে ধরবেন আপনার আদর্শ আপনি তুলে ধরবেন বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণে বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে

না সেটা তো আমি আমি খেলাফতে খেলাফতের ধরেন যখন ইয়ে হলো এই খলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু এবাবল অল অল ইন অল হইতে পারলেন না এই ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যে এই প্রসঙ্গে প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ দুই হাজার বিশ সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কি নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে নারীরা জামাতের কোন পথ পর্যন্ত যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গণতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটা করেছেন এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন

শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আরো অনেক পক্ষ আমাদের উপরে জুলুম করেছে দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের নিষিদ্ধ ঘোষণা করেছে এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেই আর প্রতিশোধ যখনই নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া হয় আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী না কিন্তু সাথে এটা করা আমার তো কোনো অধিকার নাই বরঞ্চ আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিয়তা আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি কোন চাপও ছিল না আমার উপরে আওয়ামী লীগকে দৃশ্য নিতে হবে তার আসলে রাজনীতি করবে কিনা তারা আসলে রাজনীতি চায় কিনা কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ সাহেব জীবিত থাকা অবস্থায় তো তিনি একদম শেষ করে দিয়ে একদলীয় বাকশাল কায়াম করেছেন আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটাই এস্টাবলিশ করার চেষ্টা করছে এবারও তারা কিন্তু সে পথেই হাঁটছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা বাকশালের চেতনা অন্তরে ধারণ করি সাংঘাতিক কথা বাকশালের চেতনা যদি ধারণ করেন তো আওয়ামী নামে রাজনীতি করেন কেন তাহলে তো তাদের সাহস করে বাকশালের নামেই রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী আদু রাজনীতি করবে নাকি ফেসিজম করবে আগে আওয়ামী লীগ বিশ্ব নেই আচ্ছা কেয়ারটেকারের আগামীতে যদি আরো একটি যৌক্তি কিছু আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী সাথে নেই নি আওয়ামী আমাদের ইস্যুতে এসে পরে শরিক হয়েছে এবং শরিক হইতে গিয়ে তার আমাদের ইস্যু আইজা করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইনের প্রোডাক্ট ব্রেইন চাইল্ড এক কেয়ারটেকার সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে ইসলামের গুলাম আজম তিনি কিন্তু এই জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে ওকে লীগ দুই বছর পরে এসে বলে এটা তাদের আবেচনা আমরা হাসলাম আওয়ামী লীগের এইরকম ট্রেডিকা করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে আমরা না ঠিক আছে আমরা আবারও নিশ্চয়ই এটি আবার জানতে চাইবো যে আমরা আরেকটি করব যে এটি আসলে এটি আসলে ওনার বক্তব্য নয় বা ওনার বক্তব্যকে একটু মোচর দেওয়া হয়েছে যেটি ডক্টর শফিক রহমান একটা না ভালোই ভালোই দেওয়া হয়েছে কিন্তু এটি এই দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দিতেন দর্শকদের অনেকেই প্রশ্ন আমরা যেটা বলেছি যে একজন সাবেক সেনা অফিসার উদ্দতন সেনা অফিসার যিনি আট বছর তিনি আয়না করেছিলেন মজলুম ছিলেন তিনি একটা ভার্চুয়াল প্রেস কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের ব্যাপারে আর একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তা আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোনো পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত নন তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধার পাত্র এই অর্থে যে তিনি একজন মুসলুম মানুষ এবং তার জুলুমটা করা হয়েছে সম্ভবত তার পিতা জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক নামাজন ছিলেন সেই কারণ এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ এটা আমি না শুধু এটা তার জাতির অনেকেই তার ব্যাপারে সমাবেটি বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য নয় সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসাবে নিষ্ঠুর রসিকতা

সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত কাণ্ড কারখানা করেছেন এটার সাথে আসলে কমি অঙ্গনের কোন সম্পর্ক তেমন ছিলই না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো প্রবীণ আলী রসিকতা হেফাজত ইসলামীকে আপনি কি বলবেন দাওয়াত দিয়ে হেফাজত ইসলামীকে আপনি কি বলবেন কমি সার্টিফিকেট প্রচন্ড তারা চাপের মুখে ছিলেন

শুধু ব্যবস্থায় এবং যারা ডিরেক্টর তারা যদি রাজনীতি করার অধিকার রাখেন বিভিন্ন সমস্যাটা কোথায় আমি তো সমস্যার কথা বলছি কোনো সমস্যা নাই আমি তো আমার সবচেয়ে আমরা আসলে আমরা আসলে যে কোনো ধরনের ফতোয়াজের পক্ষে আমরা না হ্যাঁ মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পার্শ্ব করেন কিন্তু তাই বলে আপনি তির্যক ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না বাংলাদেশের সংবিধানে আপনি আইনঙ্গরের একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামী গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার সবচেয়ে বেশি এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওবিলিক সরকারের পক্ষে ছিল বা মুক্তিদুত তো আমলিক সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের ইস্যবের সম্মুখীন হচ্ছেন এইটিকে আপনি আর আসলে কি হয় দেখেন গ্রেফতার করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপ্লিটেটর হয় যদি মানুষের উপর জুলুম করে মানুষের অধিকার নষ্ট করে যদি দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করে তাহলে তার তো বিচার হতে হবে তার বিচার হওয়াটা উচিত এটা এ কারণে নয় যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের বা বিপক্ষে বরঞ্চ যদি কেউ কিছু করে থাকে তাদের অন্যায় আচরণের কারণে তাদের সাথে এই জন্য আমরা এবারকার কার সাথে সাথে আমরা একটা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আইন হাতে তুলে নেব না এবং আমরা কোন প্রতিশোধ নেব বরঞ্চ আইনের কাছে আমরা যদি কাউকে মনে করি যে সে অপরাধী বা দুষ্কৃতিকারী আমরা আইনের কাছে তাকে তুলে দিতে সহায়তা করি এটা কিন্তু মুক্তিযুদ্ধের কারণে না এটা তাদের অপরাধের কারণে আমাদের এর এর সাথে আমাদের একজন সমর্থক জড়িত নেতা জড়িত থাকা তো দূরের কথা একজন সমর্থক জড়িত নেই ও কা একটা এই প্রসঙ্গে আসি ডক্টর শফিকুর রহমান যে রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনে মোড় ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষকই বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় হয়েছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয়ই তাত্ত্বিক একটি পটভূমি পাবো তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না আপ কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা কি বার্তা দিচ্ছেন আমি আরো স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালীন কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনিনি নাই আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ

আমি জানি তারা হয়তো পুরো সেট করতে পারতো তাইলে যে দলে যেভাবেই হোক যে দলে রাজাকার সবচেয়ে বেশি সেট হবে রাজাকারের দল ভালো হইলো তাদের ক্রেডিট মন্দ হইলো তাদের লাইভ হইলো আর কিন্তু আপনার দলের মধ্যে থেকে একটা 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 আছে না একটা শফিকুর রহমান আপনি আপনার রাজনৈতিক মতবাদ রাজনৈতিক আদর্শ আপনি যেভাবে চলছেন যেভাবে বলছেন তার তার বিপরীত আদর্শেরও অনেক কিছু কি আমরা আসলে দেখতে পাচ্ছি যেটা অনেক সময় আপনার কাছে আমি জানি না কাম্য মনে হচ্ছে হচ্ছে না যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ব আমরা মোটেই ভালোভাবে দেখি না এটা যারাই করুক এটা তারা সঠিক করে নাই তাদেরকে আইনের আওতায় আনা উচিত ছিন্ন করে এরা কারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেরা মিছিল করে দাবি জানিয়েছে এরকম যারা আছে তাদেরকে আইনের আওতায় আমি তাদের সাথে একমত তাদেরকে আইনের আওতায় আনা উচিত যেই করুক আমি করলে আমাকেও নেব আপনার কাছে আপনি যেটা বলেছেন যে দাবি কেন জানাত কেন সরকারের মেশিনারি তো অটোমেটিক্যালি এটা ফাংশন রাইট রাইট এটা হওয়া উচিত কিন্তু দাবিকেই প্রথম আগে নির্বাচিত বা पॉलिटिकल गवर्नमेंट যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন দায়দাবি মানুষ তখন করে না এই সমস্ত বিষয় তাহলে এটাকে আমি আলাদাভাবে দেখব কেন এটা দেখার কোনো কারণ নাই কিন্তু সামগ্রিক ভাবে যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা জোর দ্বারা গঠিত সরকার নয় এবং যেহেতু 15 বছরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে এক্সট্রা এফোর্ট দিতে হয়েছে এখানে দুর্বলতার কোন ব্যাপার আমি দেখছি না বরঞ্চ তারা আস্তে আস্তে দেখছি তার আসল জায়গায় যাওয়া উচিত যদি একজন মানুষের পটেন্সিয়াল থাকা অবস্থায় রাষ্ট্রকে সার্ভিস দিতে না পারে তাকে যদি ডিপ্রাইব করা হয় তাইলে এই ডিপ্রাইভ লোকটা যে দলের যে ধর্মেরই হোক না কেন তার প্রাপ্যটা তাকে দেওয়া উচিত এতে দুটো লাভ সে তার প্রাপ্য আর রাষ্ট্র একজন কোয়ালিটি মানুষের সার্ভিস তো আপত্তি থাকার কথা না উঠে না কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে নির্যাতিত বড় নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ এই দলের এক একজন করে এগারো জন শীর্ষ কেন্দ্রীয় নেতা দুইজন সাবেক আমির সহ

দ্য শেস মোর্টে এসে 1 তারিখ আগস্ট তারিখ আগস্টের 1 তারিখ আমাদেরকে নিষিদ্ধই ঘোষণা করে দিল এরকম একটা দল কিভাবে চাইবে যে যে দলটা এত সন্ত্রাস এত ফেসিজম চালাইলো তারাই আবার এসে জনগণের এখানে স্পেস নাও আমরা তো এটা চাইতে পারি না মোরালি চাইতে পারি আমাদের কোনো রাগ নাই প্রত্যাশা ছিল সব প্রত্যাশা সব সময় পূরণ হয় না জন্য মাইন্ড করতে নাই আচ্ছা আপনি রাজনীতি অনেক বড় পরিসরের বিষয় পারিবারিক ব্যক্তিগত অথবা আপনার পেশাগত জীবনেও আপনার সব প্রত্যাশা চাইলেই আপনার পূরণ হবে এই জন্যে অনেক সময় ধৈর্য ধরার প্রয়োজন আর এই ক্ষেত্রে মন যত বড় করা যাবে ততই লাভ লস নাই ডক্টর শফিকুর রহমান আপনাকে অনেক ধন্যবাদ অনেক দর্শক আজকে আপনার এই অনুষ্ঠান দেখেছেন একত্রিশ হাজারের বেশি দর্শক আসলে লাইভ ছিলেন আপনার এই অনুষ্ঠান দেখার ক্ষেত্রে অনেক প্রশ্ন তারা পাঠিয়েছেন সব প্রশ্ন আমি আসলে নাম তো বলতেই পারিনি কিছু প্রশ্ন হয়তো আপনাকে করতে পেরেছি কিন্তু আসলে একটি অসাধারণ অভিজ্ঞতা আপনাকে অনেক ধরনের প্রশ্ন করা গেছে আপনি সাবলীলভাবে আপনার জায়গা থেকে আপনি এগুলো উত্তর দিয়েছেন আমাদের অনেক ধন্যবাদ জানবেন কারণ আমার কাছে মনে হয় দর্শকরা যদি এই অনুষ্ঠানটি আবারও দেখেন তাহলে দেখবেন যে এমন কোনো প্রশ্ন নাই যে প্রশ্ন আসলে ডক্টর শফিকুর রহমান উত্তর দেন নাই আপনি আমার মানে এটা রিপিটেড এটা কয়বার বললাম জানিনা আরো কয়বার বলতেছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার এই আমাদের এই জেনারেশনের দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে আপনাকে স্বাগতম জানানোর জন্য আমরা অপেক্ষমান